জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রীয়াজ বলেছেন, বিদ্যমান কাঠামোর সংস্কার দরকার, তবে সেটি হতে হবে অন্তর্ভুক্তিমূলক, রাজনৈতিক ও সুশাসন সহ সব বিষয় মাথায় রেখে। তিনি বলেন, সংস্কার না হলে স্বৈরতন্ত্র মোকাবেলা করা সম্ভব হবে না, এতে আবারও দুঃশাসন ফিরে আসবে। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক ঐকমত্য ও নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় এসব কথা বলেন তিনি। সুশাসনের জন্য নাগরিক সুজন সভাপতি বদিউল আলম মজুমদারের সভাপতিত্বে বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, বিচারপতি এমদাদুল হক, সিনিয়র সাংবাদিক আবু সাইদ খান বক্তৃতা করেন। আলী রীয়াজ বলেন, বিগত ষোলো বছরে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে দুর্বল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয়া হয়েছে। সঠিক গণতন্ত্র চর্চা না থাকার কারণে দুর্বল ও ভঙ্গুর প্রতিষ্ঠান দাঁড়াতে পারেনি। ধ্বংস করে দেয়া হয়েছে দেশের বিচার বিভাগকে।
হয়, তাহলে শেষ পর্যন্ত এক বৃত্তচক্রের মতো আমাদেরকে সম্ভবত এই জায়গায় ফিরে আসতে হবে। সংস্কারের তাগিদ তো হচ্ছে ওই জায়গার থেকে। যদি একটি জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা আমরা তৈরি করতে চাই, যদি আমরা মনে করি যে আসলে এমন একটা ব্যবস্থা যেটাকে আমরা গণতান্ত্রিক বলে দাবি করতে পারবো, এমন একটা ব্যবস্থা যেখানে নাগরিকের অধিকার সুরক্ষিত হবে এবং রাষ্ট্রের দায়িত্ব হবে যে নাগরিকের সমস্ত অধিকারকে রক্ষা করা, সেটা ভায়োলেট করা নয়, সেটা যদি আমরা নিশ্চিত করতে চাই তাহলে কাঠামোগত সংস্কারের আর কোনো বিকল্প নেই।